আসসালামু আলাইকুম, এক্সট্রিম লঞ্চ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আমি এখন আছি সুরভি সাত লঞ্চের সামনে। সুরভি সাত লঞ্চকে এই এয়ারব্যাগ সিস্টেমে ড্রাইডকে উঠানো হয়েছে হ্যাঁ বেশ কিছু কাজ করানোর জন্যে। তো এখনও পুরোপুরি লঞ্চটি ড্রাইডকে ওঠানো শেষ হয়নি, আর দুই দিন সময় নিয়ে দুই দিন সময় নিয়ে মাত্র এইটুকু উঠেছে। এই লঞ্চটি আরও উপরে উঠবে। তো লঞ্চটিতে কাজ করানো হবে ইঞ্জিনের যে সি বক্স, ইঞ্জিনের সি বক্সে কাজ করানো হবে। আর সি বক্স হলো, সি বক্সের মাধ্যমে কিন্তু লঞ্চের যে ইঞ্জিন যে ইঞ্জিন জেনারেটর যে ওয়াটার মানে পানি যে টানে, নদী থেকে যে পানি নেয়, সে পানি কিন্তু এই সি বক্সের মাধ্যমেই কিন্তু নেয়, সি বক্স থেকেই নেয়। তো সেই সি বক্সের কাজ করানো হবে। আর ভেতরে কিছু হালকা পাতলা ডেকোরেশনের কাজ করানো হবে। আর যে তলদেশে তলদেশে নতুন রং করানো হবে। তো দেখতে পাচ্ছে দেখতেই পাচ্ছেন এত বড় লঞ্চ, এত বড় লঞ্চকে ড্রাইডকে উঠানো হয়েছে, যেটা এটা বিশাল ব্যাপার স্যাপার। কারণ আপনাদেরকে সবসময় মাঝারো সাইজের লঞ্চ কিভাবে উঠানো হয়েছে, কিভাবে ভাসানো হয়েছে সেগুলো দেখিয়েছি, কিন্তু এই প্রথম সুরভি সাতের মতো লঞ্চ ড্রাইডকে উঠানো হয়েছে সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর যেহেতু সামনে ঈদ এখন, তাই ঈদের প্রস্তুতিও বলতে পারেন এই সুরভি সাত লঞ্চের। আর এই হলো এয়ারব্যাগ, এই এয়ারব্যাগের মাধ্যমেই লঞ্চটিকে উঠানো হয়েছে। তো লঞ্চটি লঞ্চটি কিন্তু পুরোপুরি এখন উঠেনি, যেটা বলছিলাম যে পেছনের অংশ এখনও আছে অনেক নদীতে। তো পেছনের অংশ পুরোটা কিন্তু একদম উপরে উঠে যাবে, আরও সামনে যাবে লঞ্চটি, তারপর হ্যাঁ কাজ শুরু হবে।